নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা, শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
দুর্গাপুর কলেজে প্রিন্সিপালের হঠাৎ বদলির নির্দেশ ঘিরে তীব্র উত্তেজনা, প্রতিবাদে ফেটে পড়ে তৃণমূল ছাত্র পরিষদ।
কলেজ এগোচ্ছে, ওনাকে বারবার ওনার নামে অভিযোগ।
জামুরিয়ার খাস কেন্দায় ফের জল সংকটে তীব্র উত্তেজনা, অনিয়মিত জল সরবরাহে প্রতিবাদে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন স্থানীয়রা। পুলিশ দিবসে কুলটি থানার সাক্তরিয়া ফাঁড়ির এক মানবিক উদ্যোগ। এদিন এলাকার পঞ্চাশটি ক্লাবকে ফুটবল বিতরণ করা হলো।
আইসি স্যার একবার অ্যাড্রেস করে দিয়েছেন, আমি নাম বলবো।
নজর রাখবো খবরে। দুর্গাপুর কলেজের প্রিন্সিপালের বদলির প্রতিবাদে উত্তাল ছাত্র সমাজ। হঠাৎ বদলির নির্দেশে ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। কলেজ গেটের সামনে বসে বিক্ষোভ, দাবি ছাত্র দরদি প্রিন্সিপালকে ষড়যন্ত্র করে সরানো হচ্ছে।
দীর্ঘদিন ধরে নিয়মিত ক্লাস না হওয়ার অভিযোগে ক্ষোভে ফুঁসছে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী মহল। সোমবার সেই ক্ষোভ আরো ঘনীভূত হয় যখন কলেজ প্রিন্সিপালের হঠাৎ ট্রান্সফার অর্ডার প্রকাশ্যে আসে। এ ঘটনার প্রতিবাদে কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তাদের অভিযোগ, প্রিন্সিপাল একজন ছাত্র দরদি ও উন্নয়নমুখী প্রশাসক। তার নেতৃত্বে কলেজে একাধিক সংস্কার ও প্রশাসনিক উন্নয়ন ঘটেছে। ছাত্রছাত্রীদের দাবি, কিছু শিক্ষক ব্যক্তি স্বার্থে তাকে অপসারণের জন্য চাপ সৃষ্টি করছে, সে কারণেই তার বিরুদ্ধে এই ট্রান্সফারের আদেশ। আন্দোলনকারীদের দাবি, অনিয়মিত অধ্যাপনার বিরুদ্ধে তাদের আন্দোলন চললেও তা প্রিন্সিপালের অপসারণের সমর্থন নয়, বরং তাকে ঘিরে শিক্ষাক্ষেত্রে স্থিতিশীলতা ফিরেছিল বলে মত ছাত্রছাত্রীদের একাংশের। এদিকে সকাল থেকে গেটের সামনে ধর্নায় বসেন বহু ছাত্রছাত্রীরা।
আমাদের কিছু মুষ্টিমেয় কলেজের কিছু মুষ্টিমেয় শিক্ষক শিক্ষিকারা কলেজের বিরুদ্ধে কিছু কাজকর্ম করছেন এবং আমাদের স্টুডেন্টদের বিরুদ্ধে কাজকর্ম করছেন, স্টুডেন্টদের থ্রেট দিচ্ছেন, ঠিকমতো ক্লাস ওনারা নেন না। এইগুলো যখন আমাদের প্রিন্সিপাল স্যারকে আমরা লেটার দিই, উনি আমাদের সাথে থাকেন, উনি এগুলোর বিরুদ্ধে ওনাদের সাথে কথা বলেন। কিন্তু যেহেতু উনি এগুলোর বিরুদ্ধে যাচ্ছেন, তাই জন্য কনস্পিরেসি করে সেই মুষ্টিমেয় শিক্ষক শিক্ষিকারা আমাদের প্রিন্সিপাল স্যারকে ট্রান্সফার করানোর একটা বার করেছেন। তো আমরা সেটা তাই আজকে এই স্ট্রাইকটা আজ থেকে আমরা সবাই মিলে শুরু করেছি, যাতে প্রিন্সিপাল স্যার তো আমাদের কলেজের একদম হেড অফ সব কিছু, তো হেড অফ the authority, তো তিনি যেন এই কলেজ থেকে না চলে যান, কারণ তিনি যদি আজকে আমাদের সাথে থেকে ওনার এরকম হয়, উনি যদি চলে যান তাহলে আমাদের হয়তো স্টুডেন্টদের আরও ক্ষতি হতে পারে।
আজকে দীর্ঘদিন ধরে প্রায় ছ মাসের বেশি সময় ধরে আমাদের কলেজে একটা মুষ্টিমেয় ডিপার্টমেন্টের টিচারদের কারণে যারা অনিয়মিতভাবে ক্লাস নেয়, যারা কলেজের মধ্যে একটা থ্রেট কালচার চালায়, যারা কলেজের পরিবেশটাকে নষ্ট করে ফেলেছে অলরেডি, তাদের এগেনস্টে ছাত্রছাত্রীরা বারংবার চিঠি দিয়েছিল অধ্যক্ষ মহাশয়কে। অধ্যক্ষ মহাশয় সেই নিয়ে কথা বলতে গেলে আমরা দেখেছি ওনাকে হ্যাকেল হতে, এবং আমরা যখন সেটা নিয়ে প্রতিবাদ শুরু করতে যাই, আজকের ডেটে যে প্রিন্সিপাল স্যার প্রত্যেকটি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, কলেজের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে উন্নয়নমূলক সব কাজে পাশে থেকেছেন, আজকে ষড়যন্ত্র করে সেই সমস্ত সরকার বিরোধী মানুষরা, দল বিরোধী যে সমস্ত প্রফেসররা আছে, যারা নিজেদেরকে তৃণমূল শিক্ষক সংগঠনের মাথা বলে এই কলেজের দেখান, তারা ওনার একটি ট্রান্সফারের কিন্তু বন্দোবস্ত করেছেন এবং প্রিন্সিপাল স্যারের কিন্তু একটা ট্রান্সফার অর্ডার অলরেডি বেরিয়েছে। আমাদের এটা আশঙ্কা রয়েছে যে আজকে এই যে যারা সরকার বিরোধী মানসিকতার মানুষ, দল বিরোধী মানসিকতার মানুষ, তারা যদি আজকের দিনে থেকেও এই ধরনের সরকারকে ক্ষতি করার একটা চক্রান্ত চালিয়ে পড়ে তারা যদি সফল হয়ে যায়, তাহলে আগামী দিনে কিন্তু ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বা সরকারের জন্য কিন্তু এটি খুব ক্ষতিকর দিকে এগোচ্ছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
জামুরিয়ার খাসকেন্দায় ফের জল সংকটে তীব্র উত্তেজনা। অনিয়মিত জল সরবরাহের প্রতিরোধে প্রতিবাদে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায় আধ ঘন্টার মধ্যে।
জামুরিয়া খাস কেন্দা এলাকায় কালাঝুরিয়া জল প্রকল্পের অনিয়মিত জল সরবরাহের প্রতিবাদে সোমবার সকাল ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, জলের ট্যাঙ্কির মাধ্যমে সরবরাহ অত্যন্ত অনিয়মিত ও অপর্যাপ্ত হওয়ায় এলাকায় তীব্র জলসংকট তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন হলেও একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরও কোনো স্থায়ী সমাধান হয়নি। ঘটনার খবর পেয়ে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফাঁড়ির ইনচার্জ লক্ষ্মীকান্ত দাস বিক্ষোভকারীদের আশ্বাস দেন, তিনি দ্রুত সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পানীয় জল সরবরাহের বিভাগের সঙ্গে যোগাযোগ ও জল সরবরাহ স্বাভাবিক ও পর্যাপ্ত করার ব্যবস্থা করবেন। এই আশ্বাসের পর আধ ঘন্টা সড়ক অবরোধ চলে এবং তারপর উঠে যায় অবরোধ। পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দ্রুত সমাধান না হলে আগামী দিনে তাদের আন্দোলন আরো জোরদার হবে।
আমাদের এই খাসকেন্দা গোটা এলাকাটায় আমরা জল পাচ্ছি না, ঠিক আছে?
মোটামুটি যেটা জলে জলের কল, যেটা পাইপ পাইপলাইন চলে, মোটামুটি এক মাস ধরে বন্ধ আছে। আর এমনকি আমরা যেটা কুয়ো থেকে জল পাচ্ছিলাম, কুয়োর জলটাও এখনও শেষ হয়ে শেষ হয়ে এসেছে। এখন আমাদের কোনো উপায় নেই জলের জন্য। ওই জন্যে আজকে আমরা রোড রোডে রোডে আমরা নেমেছি।
কতক্ষণ পথ অবরোধ করেছেন আপনারা?
দেখি কতক্ষণ পর্যন্ত আমাদের মীমাংসার এটা নিয়ে এটা না হয়, দেখা যাক উপর থেকে কি আমাদেরকে আশ্বাস দিচ্ছে।
আচ্ছা, কোনো কোথাও কোনো প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা আপনারা আগে?
প্রশাসনকে জানিয়েছি, এক দুবার আমাদের পাড়াতে জলও এসেছে, কিন্তু তারপর থেকে আর জল একবারও জল আসেনি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপুরে কোক ওভেন থানায় সোমবার উদযাপিত হলো পুলিশ দিবস ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস। কেক কেটে অনুষ্ঠানের সূচনা করেন থানার ওসি মইনুল হক।
দু হাজার এগারো সালের পয়লা সেপ্টেম্বর অবিভক্ত বর্ধমান জেলা আসানসোল ও দুর্গাপুর মহকুমা নিয়ে গঠিত হয়েছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। সেই ঐতিহাসিক দিনের স্মরণে আজ কোকওভেন থানায় পালিত হলো পুলিশ দিবস ও কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনে কেক কেটে উদযাপন করেন কোকওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাইনুল হক। উপস্থিত ছিলেন থানার অন্যান্য পুলিশ কর্মী, স্থানীয় বাসিন্দা ও ক্লাবের প্রতিনিধিরা। উৎসবের আমেজে থানা চত্বরে আয়োজন হয় বৃক্ষরোপণ কর্মসূচিরও, যা পরিবেশ রক্ষার বার্তা দেয়। একই সঙ্গে খেলাধুলোর প্রসারে স্থানীয় বেশ কিছু ক্লাবকে ফুটবল উপহার দেওয়া হয় থানার পক্ষ থেকে। এদিন কোকওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাইনুল হক পুলিশ দিবস ও কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানান। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
পুলিশ দিবসে কুলটি থানার সাততরিয়া ফাঁড়ির এক মানবিক উদ্যোগ। এলাকার পঞ্চাশটি ক্লাবকে ফুটবল বিতরণ করা হলো এক অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জি সহ প্রশাসনিক আধিকারিকরা।
পুলিশ দিবস উপলক্ষে কুলটি থানার সাততরিয়া ফাঁড়ির পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়। ফাঁড়ির ইনচার্জের নেতৃত্বে মোট পঞ্চাশটি ক্লাবকে ফুটবল তুলে দেওয়া হয় এক অনাড়ম্বর অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা কাউন্সিলর উজ্জ্বল চ্যাটার্জি, যিনি নিজ হাতে ক্লাবগুলোর প্রতিনিধিদের হাতে ফুটবল তুলে দেন। এদিন অনুষ্ঠান মঞ্চে আমন্ত্রিত অতিথিদের ফাঁড়ির ইনচার্জের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। ক্লাবগুলোর পক্ষ থেকে জানানো হয়, এই উপহার পেয়ে তারা অত্যন্ত আনন্দিত এবং পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানান তারা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।